সুধী দর্শক, আজ বাজারে গিয়েছিলাম কিছু ফল ফলাদি কিনতে। অনেকেই জানেন যে ফল আমার খুব প্রিয় খাবার। আমি বিশ্বাস করি যে ফল সুস্বাস্থ্য রক্ষার্থে অনেক ভালো কাজ করে। তাই শরীরে রোগ ব্যাধি না বাড়িয়ে ওষুধ খেয়ে কিন্তু সুস্থ হওয়া যাবে না। এর জন্য পর্যাপ্ত পরিমাণ শরীর সুস্থ থাকা অবস্থা থেকেই ফল বেশি বেশি করে খেতে হবে। তো দর্শক, আজ হচ্ছে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। আমি কিছু ফল ফলাদি খাবার জন্য কিনলাম। তা চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি কোন কোন ফল এখন বাজারে পাওয়া যাচ্ছে এবং দামটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তা দর্শক, আজকে কিন্তু আমি এই বড় একটা পেঁপে বাজারে দেখে খুব পছন্দ হয়ে যায়। এই পেঁপেটা প্রায় দুই কেজি সাতশো গ্রাম আমি দুইশো সত্তর টাকা দিয়ে কিনেছি, অর্থাৎ পেঁপেটির দাম আজকের বাজার হচ্ছে একশো টাকা কেজি। তা দর্শক, আজকে একটি নতুন ধরনের আম ক্রয় করলাম। এই আমটার নাম হচ্ছে কাটিমন আম। এই আমটা নিয়েছে আমার কাছ থেকে দুইশো বিশ টাকা কেজি। আমটার স্যাম্পল আমি খেয়েছি, মোটামুটি মিষ্টি, খারাপ না। তাই দুই কিলো নিলাম, অর্থাৎ প্রতি কেজি আপনার দুইশো বিশ টাকা। তা দর্শক, এই হচ্ছে বর্তমান সময়কার সবচাইতে ভালো আম। এই আমটির নাম হচ্ছে বারিফোর আম। এই আমটি কিন্তু দর্শক এখন আজকের বাজারে আমার কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দর নিয়েছে। আমগুলো কিন্তু পাঁচশো গ্রামেরও বড় হয়, কোনো কোনো আম সাতশো গ্রামও হয়। দর্শক, আজকে যেহেতু অনেক গরম পড়েছে, তাই আসার সময় বাজারে এখন অ্যাভেলেবেল তরমুজ পাওয়া যাচ্ছে। এই তরমুজগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় গরমের দিনে। তো দর্শক, এই তরমুজটা কিনলাম। তরমুজটা প্রায় দুই কেজি। এই তরমুজটার কেজি হচ্ছে প্রতি কেজি আশি টাকা করে বিক্রি হচ্ছে। তা দর্শক, পেয়ারাও আমার খুব পছন্দ। এই পেয়ারাগুলো হচ্ছে অরিজিনাল থাই পেয়ারা, বিচি খুব কম হয়, খুব সুমিষ্ট হয়। এই পেয়ারাগুলো আজকে নিয়েছে আশি টাকা কেজি। দর্শক, পাশাপাশি আমি প্রায় তিন হালি তিনটা কলা, অর্থাৎ পনেরোটি কলা একশো টাকা দিয়ে আজকে বাজার থেকে ক্রয় করলাম। এই কলাগুলোর নাম হচ্ছে বাংলা কলা। নরসিংদী থেকে এই কলাগুলো আমাদের এলাকায় বিক্রি করতে আসে। তা দর্শক, এই হচ্ছে আরেকটি অসাধারণ ফল, এর নাম হচ্ছে পেলাগোডা। এই পেলাগোডা কিন্তু বর্ষাকালে আসে এবং বেশ কিছু মাস যাবৎ এই ফলটা পাওয়া যায়। পেলাগোডা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু খেতে হয়। তা দর্শক, আমি দুইশো গ্রাম পেলাগোডা কিনলাম সত্তর টাকা দিয়ে, আপনারা কিনতে পারবেন। প্রতি গ্রাম প্রতি একশো গ্রাম পেলাগোডার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তা দর্শক, অনেকে কিন্তু বড় বড় ড্রাগন কিনে, কিন্তু ড্রাগন বড় আমার পছন্দ না, কারণ আমি মনে হয় আমার ওই বড় ড্রাগনগুলো অতিরিক্ত হরমোন প্রয়োগের কারণে এত বড় করা হয়। তাই আমি যখনই ছোট ড্রাগন পাই, অর্থাৎ প্রাকৃতিকভাবে যেসব বাগান করা হয় ওইসব ড্রাগন বাগানে কিন্তু এত বড় ড্রাগন হয় না। তাই ছোট ড্রাগন পেলে আমি এই ড্রাগনগুলো কিনি মাঝে মাঝে। এই ড্রাগনগুলোর দামও মোটামুটি কম আছে। তিন কেজি ড্রাগন আমার কাছ থেকে মাত্র তিনশো টাকা রেখেছে।
অর্থাৎ একশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার ফলের দামগুলো অনেক দাম হয়ে যায়, আমরা কিন্তু আরও কম রেটে পাই। তা দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই ভালো জিনিস খেতে হলে যে জিনিসটা সুন্দর তার কিন্তু অনেক সময় একটু দাম বেশি হয়। তাই দামের চিন্তা না করে আপনারা একটু ভালো মানের ফল খাবেন, কারণ কম দামি ফল অনেক সময় বাড়িতে এনে দেখবেন পোকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তা দর্শক সবাই ভালো থাকবেন, ভালো জিনিস খাবেন, এই আশাবাদ রেখে আজকের আমার এই ভিডিও সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।